হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখানে হাঁস রান্না করব। ছোট্ট একটা হাঁস ছিল, ছোট্ট হলেও মানে ইয়া ছিল, ডিম ছিল, আমাদের ফার্মের হাঁস। এখন তেল দিলাম, তেজপাতা, দারচিনি, বিসমিল্লাহির রহমানির রহিম। এখন মশলা দিলাম, হলুদ, মরিচ, আদা, রসুন, পেঁয়াজ বাটা, ধনিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন গোশটা দিব, বেশি বড় না, 1 কেজি হবে। আরো কষ। গোশটা কষায় নিলাম। এখন আমি গরম পানি দিচ্ছি, ঝোল দিব। আলু দিয়ে দিলাম। এটা আমার শখ, আলু না দিলে ভালো লাগে না। কিন্তু এই দেশে আলুটা খায় মজা পাই না। এই যে তরকারি হয়ে গেছে, গোস্ত হয়ে গেছে, এই যে ঝোল ঝোল একটু হালকা ঝোল রয়েছে। এখন এই যে আলুটা দিয়েছি, এই বাপে হয়ে যাবে, তারপরেও পরেও ভাঙ্গা যায়, মানে ঝোলটা ঘন হয়ে যায়, ভাঙ্গা যায়। যে দেশের আলু তো কি শক্ত থাকে, খেতে ভালোই লাগে। এখন আমি ডিম আছে দিয়ে রাখবো। এখন দিলাম, আর রসুন দিব, এই যে আস্তা রসুন দিব। এমনি শুকনো সহ দিতে চাইছিলাম, এবার দিলে একজনই খেতে হয়, ভেঙে ভেঙে আরেকজনে দেওয়া যায় না, নরম হয়ে যায়। এখন এমনি খোসা কোয়া করে দিয়েছি। এখন ডিম আছে দিয়ে রাখবো।
এই যে আমার হাঁসের তরকারি হয়ে গেছে, এই যে দেখেন আলু হয়ে যে সিদ্ধ হয়ে গেছে। আর আলুটা এই যে ভেঙে যাচ্ছে, এই যে এই মানে এটা ভেঙে আবার ঝোলের সাথে মিশে যায়, ঝোলটা ঘন হয়ে যায়, ভালো লাগে না, সুন্দরও লাগে না দেখতে। হয়ে গেছে আমার তরকারি। তরকারিটা আরো আলু শুষায় ফেলছে ঝোলটা। আমাদের হাঁস, ফার্মের হাঁস এগুলো। রসুন দিয়েছি, রসুনটা এইভাবে দিলেই ভালো, আস্তা রসুন দিই, মানে 5-6 জনের মানুষের মধ্যে একটা দিলে, দুইটা দিলে আবার নরম হয়েছে, কেমন জানি ভেঙে যায়। এখন এমনি খোয়া করে দিয়েছি।